প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের স্থানীয় মান, স্থানীয় মান, স্থানীয় মান অর্থাৎ এটা পেজ সতেরো, পেজ সতেরো, আমরা সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এটা এই চ্যাপ্টারটা আজকে শেষ করে দেওয়ার নিয়ত করছি, এটা শেষ করে ফেলি। ওকে, শুরু করি। হ্যাঁ, স্থানীয় মান আমি এখানে লিখেছি। হ্যাঁ, শুরু করার আগে তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে কল করতেছো আমার কাছে পড়ার জন্য, তো এই নাম্বারে তোমরা কল করবে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে হোয়াটসঅ্যাপেও তোমরা নক করতে পারো। ওকে, আচ্ছা আমরা শুরু করি তাহলে। স্থানীয় মান আগে জেনে নেই, স্থানীয় মানের ইংরেজি কি? Place value, P L A C E, place, V A L U E, place value. এটা মনে রেখো। আমি এটা দেই যাদের একটু আগ্রহ থাকে এই ইংরেজিগুলো শেখার, তাদের জন্য আমি এটা দেই। হ্যাঁ, এটা এটা জানা দিতেই যে হবে এমনটা না, আমাকেও ভালো লাগে, মূলত ইংরেজি পড়াই। হুম, তো যাই হোক, স্থানীয় মানের ইংরেজি হচ্ছে প্লেস ভ্যালু। ওকে, তো প্লেস ভ্যালুতে যাওয়ার আগে আমরা স্থানীয় মানগুলো একটু শিখে নেই। দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ক্লাস টুতে এতদূর পর্যন্ত নাই, বাট তোমরা এটা আর ওই থ্রির জন্য ফেলায় রাখবা না, তোমরা মুখস্থ করে নিবা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। গণিতে অঙ্কে যে কোনো সংখ্যাকে আমরা এদিক থেকে গুনবো। আমরা যদি মনে করো যে লিখি দুই পাঁচ নয় চার তিন, এই সংখ্যাটা যদি আমরা গুনি তাহলে এদিক থেকে গুনবো। এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? এইভাবে গুনবো। হ্যাঁ, সবসময় আমাদের আমরা যে বসছি, এই যে আমাদের ডান দিক থেকে আমরা বাম দিকে আসবো, ঠিক আছে? তো এটা তোমরা মুখস্থ করে নিও। হ্যাঁ, এবং এটার ইংরেজিটাও তোমাদেরকে আমি বলে দিতে পারি। একক, এককের ইংরেজি হচ্ছে ones, O N E S, ones. দশকের ইংরেজি হচ্ছে টেন্স, টেন্স। শতক তোমরা জানো হান্ড্রেড মানে শতক, D R E D, hundreds. হাজার থাউজেন্ড, তাই না? T H O U S A N D, thousands. আচ্ছা, অযুত এ জে ইউ টি, অযুত।
হ্যাঁ লক্ষ, তাই না? L A C S lakhs. নিযুত, ওটাকে এই এইভাবে লিখতে পারো নিযুত। আচ্ছা, কোটি crore, C R O R E crore. Okay, তাহলে এই ইংরেজিটাও তোমরা জেনে নিবে, ওয়ান্স টেন্স হান্ড্রেড থাউজেন্ডস অযুত লাখস নিযুত ক্রোর, ঠিক আছে? এটা তোমরা জেনে নিও, এটা আমি অতিরিক্ত তোমাদেরকে জানানোর একটু ট্রাই করছি। তাহলে ওকে, আমরা এই পৃষ্ঠায় তেমন কোনো কাজ নেই, আমরা এখানে আসি, ঠিক আছে? এখানে আমাদেরকে খেয়াল করতে হবে, ও আমি যেটা বললাম আর কি, এখানে আরেকটু আমি মনে করো যে লিখলাম পাঁচশো তিন লিখলাম, এটাকে আমরা কিভাবে পড়ব? হ্যাঁ, এটাকে পড়ার সময় পড়বো একক, দশক, শতক, ঠিক আছে? এই যে শতকের জায়গায় যে অঙ্কটা আছে এটা আছে পাঁচ, তাই না? আমরা এটা পড়বো এভাবে পাঁচ। আচ্ছা, দশকের এখানে কিচ্ছু নাই, সো আমরা ডাইরেক্ট পাঁচশত, এককের জায়গায় আছে তিন, পাঁচশত তিন। যদি এরকম হতো যে এই যে পাঁচশো তেইশ, তখন আমরা কি করব? এই যে একক, দশক, শতক, দশকের ঘরে দুই আছে, দুই মানে বিশ, দশকের ঘরে যত থাকবে ওটা তত বিশ, তত দশ। হ্যাঁ, এক থাকলে এক দশ, দুই থাকলে দুই দশ, তাহলে পাঁচ, এটাকে আমরা পড়ব কি পাঁচশত তেইশ, পাঁচশত তেইশ, তাই না? এখানে যদি এরকম থাকতো, এরকম থাকতো যদি, তাহলে একক, দশক, শতক, শতকের ঘরে কত আছে পাঁচ, দশকের ঘরে কত আছে আট, পাঁচ শত আট দশ নয় উননব্বই, এই যে উন উননব্বই, ঠিক আছে, পাঁচশত উননব্বই। তাহলে আমরা এভাবে দশক, শতক, হাজার এভাবে পড়তে পড়তে আমরা এই স্থানীয় মানটা নির্ণয় করা শিখব। আচ্ছা, চলে আসি আমরা, দেখো এখানে নিচে কতগুলো হাজার, শত, দশ ও এক আছে। এইটা একটা কাজ আমাদের, আমরা গুনবো কিভাবে? এখানে কতগুলো, এদিক থেকে গুনি, কতগুলো হাজার, শত, দশ ও এক আছে। এক আছে কয়টা? এক, দুই, এই যে এক আছে দুইটা। আচ্ছা, এরপরে দশ কয়টা আছে আমরা খুঁজে দেখি, এক দুই তিন চার, আর দশ আছে নাকি? নাই, তাহলে এই যে চার দশ আছে। আচ্ছা, শতক কয়টা আছে? এক দুই তিন চার, এই যে শতকের জায়গায় চার লিখবো। আচ্ছা, হাজার কয়টা আছে দেখি, ওয়ান টু, এক দুই, তাই না, দুই হাজার। তাহলে আমাদের এই সংখ্যাটা হচ্ছে দুই হাজার চারশত, শতকে যেহেতু চার এবং এখানে কত বিয়াল্লিশ, দুই হাজার চারশত বিয়াল্লিশ, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে আসি, দুই হাজার, এই যে দুই চার চার দুই এর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান বের করি, স্থানীয় মান বের করব কত? দুই চার চার দুই। ওখানে যেভাবে ওখানে যেভাবে লিখছে আমরা ঠিক ওভাবে এখানে খাতায় লেখার চেষ্টা করি একটু, ঠিক আছে। দেখো এখানে সংখ্যাটা দেখো দুই চার চার দুই, এটা স্থানীয় মান বের করতে হবে। তাহলে এই যে দুইয়ের স্থানীয় মান কত? দুই একক, এটা শুধু দুই, ঠিক আছে। আচ্ছা, চারের স্থানীয় মান কত? চারের স্থানীয় মান হচ্ছে চার দশক, চার দশক মানে চল্লিশ। আচ্ছা, এই চারের স্থানীয় মান কত? চার শতক, চার শতক মানে কত? চারশো। আচ্ছা, এই দুইয়ের স্থানীয় মান কত? দুই হাজার, ঠিক আছে। তাহলে হাজারের জন্য চারটা অঙ্ক, এখানে দুই হাজার। এই যে আমাদের এটা এইভাবে করব আমরা, ঠিক আছে। আচ্ছা, আমাদেরকে হুম কি বলছে এখন? ছবি দেখে স্থানীয় মান লিখি, ছবি দেখে স্থানীয় মান লিখি, খুব সহজ। এখানে দেখো, এখানে এই এক একটা যে পিলারে দশ দশটা করে আছে, হ্যাঁ, তাহলে এখানে দশটা, এখানে দশটা, এখানে কয়টা দশ আছে? তিনটা দশ, তিনটা দশ। আর এককের ঘরে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে তিন দশ মানে তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো আমরা? এক দুই তিন চার, এখানে লিখবো চার দশ, এখানে লিখবো চার দশ, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় একক, ঠিক আছে। স্থানীয় মান, স্থানীয় মান কত হবে? এখানে চার দশকের স্থানীয় মান চল্লিশ, আর এখানে ছয় এককের স্থানীয় মান ছয়, ঠিক আছে, এরকম। আচ্ছা, এখানে কি হবে? এখানে দশক আছে দুইটা, আর একক আছে গণ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, সংখ্যাটা হবে ছাব্বিশ। এখানে দশক কয়টা আছে দেখো, এক দুই তিন চার, চারটা দশক আছে, এককের ঘরে কিচ্ছু নেই, শূন্য, তাহলে সংখ্যাটা হবে চল্লিশ। আচ্ছা, এখানে দশক কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, দশকের ঘরে লিখবো আমরা পাঁচ, আর এককের ঘরে এক দুই তিন, তাহলে সংখ্যাটা হচ্ছে তেপ্পান্ন, ঠিক আছে। খুব সহজ এবং ইন্টারেস্টিং। এবার দেখো পৃষ্ঠা বিশ, বিশ পৃষ্ঠা কি বলছে, এগুলো এগুলো তোমরা একটু দেখে নিবা। এক নম্বর হচ্ছে খালি ঘর পূরণ করি, ঠিক আছে। Let's fill up fill in the blanks, এটা কী লোক খালি ঘর পূরণ করি, let's fill in the blanks, blanks মানে খালি ঘর, আচ্ছা ফাঁকা, খালি ঘর পূরণ করবো কেমন করে? এই যে এখানে ছাপ্পান্ন দেওয়া আছে, পাঁচ দশক ছয় একক, এখানে তিরাশি দেওয়া আছে, তাহলে কত হবে? একক দশক আট দশক তিন একক। এখানে কি দেওয়া আছে? একক দশক শতক, এক শতক, একক দশক দুই দশক আর শূন্য একক। এখানে কি আছে? একক দশক শতক চার শতক ছয় দশক সাত একক। এখানে কি নয় শতক, হ্যাঁ সাত দশক ছয় একক, ঠিক আছে।
এখানে কি আছে? একক দশক শতক হাজার, হাজারের ঘরে এক হবে আর বাকি সবগুলো শূন্য আছে। শতকের ঘর শূন্য, দশকের ঘর শূন্য এবং এককের ঘর শূন্য, সংখ্যাটা এক হাজার, তাই না? এবার এখানে যাই, এখানে কি বলছে? দুই নম্বর খালি ঘর পূরণ করি, খালি ঘর পূরণ করবো। এখানে কোথায় লিখছি আর কি, দুই দশক আট একক মানে আটাশ, সাত দশক চার একক, সাত দশক চার একক। আচ্ছা, এক শতক আট একক, এই যে আট একক। আচ্ছা, শতকের ঘরে এক, দশকের ঘরে কিছু নেই, এখানে শূন্য, তাহলে একশো আট। আচ্ছা, দুই শতক তিন দশক, এককের ঘরে কিছু নেই, দুই শতকের ঘরে দুই লিখলাম, দশকের ঘরে তিন লিখলাম, শতকের ঘর নাই কিছু, ফাঁকা, শূন্য হবে ওখানে। সাত শতক আট দশক দুই একক, সাত শতক লিখলাম, আট দশক লিখলাম, দুই একক লিখলাম, হয়ে গেল একক দশক শতক, সাত শতক আট দশক দুই একক। এক হাজার, এক হাজার লিখলে কী লিখবো? পাঁচটা অঙ্ক লিখতে হবে, এক দুই তিন চার, একক দশক শতক হাজার, পাঁচটা তো না চারটা। আমরা যদি অযুতের ঘরে যাই তখন পাঁচটা হবে, তাহলে এক হাজার সমান কত? একক দশক শতক হাজার, এক হাজার। ওকে, এবার দেখো নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। আমরা খাতা ব্যবহার করি। আমি আবারও বলছি, তোমরা যারা অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবে, zero one seven one zero six zero five eight seven four. হোয়াটসঅ্যাপেও নক করতে পারো, সরাসরি ফোন করতে পারো। নাম্বার থ্রিটাতে কি বলছে? নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। আচ্ছা, প্রথম কি দেওয়া আছে? চব্বিশ। এখানে আমরা স্থানীয় মান লিখব, চারের স্থানীয় মান হচ্ছে চার একক, চার একক মানে খালি চার। দুইয়ের স্থানীয় মান কত? দুই একক দশক, তাহলে দুই দশক, দুই দশক মানে কত? এই যে বিশ, ঠিক আছে। আচ্ছা, এরপরে ছাপ্পান্ন, এখানে ছয়ের স্থানীয় মান কত হবে? চার, ছয়, ছয় একক, এখানে ছয় লিখবো, একটু দূরে লিখবো কারণ এই দিক থেকে সংখ্যাটা আসবে। পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ দশক, তার মানে পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, আমি এবার যাই শতকের যে কি এটা আছে একশো পাঁচ, এখানে পাঁচ এর স্থানীয় মান কোথায় লিখতে পারো? হ্যাঁ, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ একক, পাঁচ হবে। এই শূন্য এর স্থানীয় মান শূন্য দশক, শূন্য শূন্য দশক, ঠিক আছে। শূন্য দশক মানে খালি কি হবে? এই যে শূন্য। তারপরে দেখো, তারপরে হচ্ছে একের স্থানীয় মান একক দশক শতক, এক শতক, এই যে শতক লিখতে এই তো এটা হয়ে গেছে। তাহলে এইভাবে তোমরা এ পর্যন্ত করবে। আমি একটু বলে দিই, সাতের স্থানীয় মান সাত একক, পাঁচ দশক, নয় শতক। আচ্ছা, এবার আমরা এটা করি, এটা হাজার আছে তাই না? হ্যাঁ, তাহলে শূন্য এর স্থানীয় মান কত হবে? আমরা ওই কথাগুলো একটু লিখবো হয়তো, এর স্থানীয় মান কথাটা, হ্যাঁ এভাবে লিখতে পারি, না লিখলেও কোনো সমস্যা নেই। শূন্য শূন্য একক, শূন্যের স্থানীয় মান কত? শূন্য একক। বইটা সরাই, শূন্য একক। তাহলে এখানে শূন্য এককের মূল্য হচ্ছে এই শূন্য। এবার এই শূন্যের স্থানীয় মান কত? শূন্য দশক, দশকের ঘর দুটা, দশক। শতকের এই এই শূন্যের স্থানীয় মান শূন্য শতক, তাহলে কয়টা হবে? এই একের স্থানীয় মান কত? এক হাজার। হাজার লিখতে চারটা তাই না? এক দুই তিন, এই যে এটা হয়ে গেল। তাহলে ওকে আমাদের আমাদের একুশ একুশ পৃষ্ঠা পর্যন্ত ডান, ঠিক আছে? আজকে হচ্ছে তেরো এক পঁচিশ। তোমরা দেখো খুব দ্রুত অঙ্ক আগাচ্ছি আমরা, হ্যাঁ একুশ পৃষ্ঠা পর্যন্ত হয়ে গেছে, খুব দ্রুতই অঙ্ক বলে শেষ করবো ইনশাল্লাহ। ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।